আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমার গত ভিডিওতে ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে ধুলাই করতে গিয়ে বা তার জন্মদিনের পুরনো কিছু স্মৃতি তাকে মনে করিয়ে দিতে গিয়ে আমার ভিডিওটা বেশি লম্বা হয়ে যাওয়ায় আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমার আরও দুইটা আসামিকে সেই ভিডিওতে ধুলাই করতে পারি নাই, বা আরও দুইটা রাতের রানীকে আমি জুতা পিটা ঝাড়া পিটা ঠেঙ্গা বা কোলা বাস দেওয়ার সময় সুযোগ পাই নাই। তাই আজকের ভিডিওতে আমার সেই বাদ পড়ে যাওয়া দুইটা আসামিকে বা দুইটা রাতের রানীকে ইচ্ছা মতো জুতা পিটা ঝাঁটা পিটা ঠেঙ্গা বাইকোলা বাস দিয়ে পুরো আড্ডাটি সাজানোর চেষ্টা করব। তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। আর সবার কাছে অনুরোধ থাকলো সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো আজকে আমার আসামির তালিকায় যে দুইটা রাতের রানী আছে তাদের নামটা কি বলছি কিনা জানি না, ইদানিং স্মরণ শক্তি আগের মতন কাজ করে না, বেরেন অ্যাডাক্স হয়ে গেছে, মানে মাঝে মাঝে হ্যাং হয়ে যায়, অনেক তার তোর ছিঁড়ে গেছে, সেগুলো আবার জোড়াতালি দিয়ে বা জ্বালা দিয়ে মানে ঠেকা কাম চালিয়ে যাচ্ছি। তো আর কত মানে ইয়ে থাকবে, ব্রেন সুস্থ থাকবে কোন চেন দেখি। তো আচ্ছা, বললে বলছি, না বললে নাই, আবার বলতেছি। আমার গত ভিডিওতে বাদ পড়ে যাওয়া আসামিদের মধ্যে দুইটা যে রাতের রানী ছিল তাদের নাম হচ্ছে এক হাগুটুকানি গোবরটুকানি, আরেক হচ্ছে চাশমিশ চাবা শুটকি। তো এই ফকিন্নির বাচ্চা দুইটাকে, এই কামলার বাচ্চা দুইটাকে আজকে একদম বাইটটা ভর্তা বানায় এলাম। একটাকে গইঠা বানিয়ে দিব, আরেকটাকে ভর্তা বানিয়ে ফেলবো। তো চাপা শুটকির ভর্তা হবে আর গোবরের গইঠা হবে বা মুইঠা হবে, ঠিক আছে? তো কি কারণে বানাবো সেটা আমার পুরো আড্ডাটা দেখেন, তাহলে মানে আপনারা বুঝতে পারবেন। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তো আগে কোনটাকে দিয়ে শুরুটা করি, এক কাজ করি, আগে চাপা শুটকির ভর্তা বানাই। অনেক তো আপনাদেরকে রোস্ট খাওয়াইলাম, তো আজকে একটু ইয়ে করে দেখেন, মানে ভর্তা মুখ করে দেখেন। তো আগে আজকে মানে একটু ভর্তা মুখ করে দেন। তো আজকে এই ফকিন্নির বাচ্চা, এই চাশমিশ চাপা শুটকি যেই টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো আপলোড করছে, যে সে মানে কি কি শপিং করে নিয়ে আসলো, কয়টা থ্রি পিস কিনে নিয়ে আসলো, তার স্বামী ওই নয়া বাদাইমা বা দশবঙ্গ মার্কা চাশমিশ চাপা শুটকির জামাইটা আছে, ওই ফকিন্নির বাচ্চা যে কি মাছ কিনে নিয়ে আসছে না কি বাজার করে নিয়ে আসছে, এইগুলো বিষয় নিয়ে কোনো কথা বললাম না। এর আগে গতকালকে বা তার আগে সে যেই পেঁচালগুলো পারতেছিল তার জামাইয়ের মানে ইয়ে কীর্তনগুলো বলে বলে যে তার জামাইয়ের সাথে সে আর সংসার করবে না, সে আলাদা বাসা খুঁজতে গেছে, ইয়ে করতে গেছে। তো তাকে একটা ভিডিওতে ধোলাই করছিলাম যে নাটক একটু কমায় কর বা সিনেমা বা কি যেন অভিনয়টা একটু কমিয়ে কর, যে কয়দিন পরে পরে শুরু করে দেয় যে এই হইলো সেই হইলো, রাগারাগি করে শ্বশুর বাড়ি থেকে চলে যায়, বাপের বাড়িতে গিয়ে কয়দিন থাকে। এই পর্যন্ত কতবার যে সংসার আলাদা করে ফেললাম, আলাদা বাসা খুঁজতে গেলাম, এটা সেটা কত কিছু করলো। কিন্তু এইবার সে একটু এক্সট্রিম লেভেলের মানে এই অভিনয়গুলো করে ফেলছে, নাটকগুলো করে ফেলছে এবং তাদের প্লাস আমার কিছু ভিউয়ার্সদের সাথে অনেক দুর্ব্যবহার বা বেয়াদবি করে ফেলছে। এই জন্য এই ফকিন্নির বাচ্চাকে, এই চাশমিশ চাপাচুটিকে ভর্তা বানাইতে আসছি। আর ঝাঁটা পিঠা, জুতা পিঠা, ডিম থেরাপি, মরিচ বাটা, তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ থেরাপি তো আছেই। তো আমার প্রধান আসামিদেরকে বাদ দিয়ে আজকে এই দুইটা ফকিন্নির বাচ্চাকে ধোলাই করতে বসছি। তো তাদের অপরাধটা কিরকম গুরুতর সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো এই ফকিন্নির বাচ্চার এই যে আজকে কালকে যে টাইটেল ছিল, আর আজকে যে সোজা কথা দুই দুইটা ইয়ে দিছে সে, মানে কয়টাই যে এত শপিং করার কারণ কি, কয়টা জামা কিনলাম, এটা ছিল তার প্রথম ভিডিও। আরেকটা যে বাড়িতে আসার পরে স্বামী কি বাজার করে আনলো, কি রান্না করলাম, এগুলো বাদ দেই। এর আগে সে যে ভিডিও আপলোড করছে গতকালকে, যে অবশেষে এতদিন পরে বাড়িতে এসে ছোট সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে নিলাম। তো তুই শুধু সেই বগর বগরগুলোই পারতি যে ভিউয়ার্স, মানে ভিউয়ার্সদের কাছে ক্ষমা চাই, মানে চাওয়াটা সবচেয়ে বেশি জরুরি ছিল যে তুই যেই স্যাপটা বা থুতু একবার মুখ থেকে ফেলে দিছিস, সেই স্যাপ বা থুতু আবার তুই চেটে খাচ্ছিস, যে নাকে খত দেওয়া যেটাকে বলে, ঠিক আছে, যে যেই পায়খানা তোর পাশা দিয়ে বের হয়েছে ফকিন্নির বাচ্চা, সেটাই তুই খাচ্ছিস। মানে যেই পাত্রে তোরা পায়খানা করিস সেই পাত্রে তোরা খাওয়া দাওয়া করিস। সেটা বলতে যে আপনাদের মন চাইলে আমাদের ভিডিও দেখবেন, না মন চাইলে নাই। যে তোরা এতটাই নোংরা, এতটাই জঘন্য, তোদের যখন যেটা করতে মন চায় তোরা সেটা করিস। যে এখন তোর নাকে খত দিতে ইচ্ছা করছে, যে নাকে খত দিয়ে আবার স্বামীর সংসার বা বাদাম্মার সংসার বা ধ্বজভঙ্গ মার্কা জামাইয়ের সংসার করতে গেছিস, এইটা তুই বলবি না দিয়ে যে অবশেষে এতদিন পরে বাড়িতে এসে ছোট সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে নিলাম, এটা থাম্বনেল টাইটেলটাও যে অবশেষে বাড়িতে এসে সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে নিলাম, যে সে তার ফার্নিচার টার্নিচারগুলো পরিষ্কার করতেছে পানি দিয়ে, কাঠের ফার্নিচার টার্নিচার। আচ্ছা, তারটা সে গলা দিয়ে জবা করবে না ঠ্যাং দিয়ে জবা করবে, এটা তার ব্যাপার, এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। কিন্তু এই যে এর আগে সে যেই লেকচারগুলো দিয়ে গেল বা যেই নাটক সিনেমাগুলো করে গেল, এর জন্য তো সোজা কথা তার ঝাঁটাপিটা মানে না করলে তাকে এটা মানে ইয়ে হয়ে যায়, অন্যান্য নোংরা মানুষদের সাথে বা রাতের রাজারানীদের সাথে অন্যায় অবিচার করা হয়, যে তারা অন্যায় করলে তারা ধুলাই খায়, তারা জুতা পিটা ঝাঁটা পিটা ঠ্যাঙ্গা কেওলা বাস খায়। তো এই চাপা শুটকি বাদ পড়ে যাবে কেন? চাপা শুটকির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, এই ভিডিওর জন্য ধুলাই আসতেছি, তুই কি কি করছিস। এছাড়া তুই আগে যেই ভিডিওগুলো আপলোড করছিলি সেইখানে তুই কি ধরনের মানে কমেন্টের রিপ্লাইগুলো দিছিলি, এই যে তোর যেই থাম্বনেল ছিল যে শ্বশুরবাড়িতে কি এমন হলো যার কারণে বাড়ি ছেড়ে চলে আসলাম, না এর পেছনে এই যে উল্টা পাল্টা থাম্বনেল, না এর পেছনে অন্য কোনো কারণ আছে। ওই যে তার শাশুড়ি তার জামাই মানে কোনো ফার্নিচার টার্নিচার দিচ্ছে না, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, যাই তুই চলে যা, ফার্নিচার নিতে হলে তোর মা বাপ বা বাপ চাচাদেরকে নিয়ে আসবি, তখন অন্যান্য জিনিসপত্র বা ভারী জিনিসপত্র ফার্নিচার টার্নিচার তোকে দিব, এখন তোকে কোনো ফার্নিচার দিব না। তো এই ব্যাপারে আমি একটু ওই নয়া বাদাইমার বা কালিনুর বেগমের মানে কথাকে সমর্থন জানাইছিলাম যে এই চাশমিশ চাপা শুটকি দুই দিন পরে পরে এইসব ইয়ে করবে, রাগ গুসা অভিমান বা নাটক করবে। তো একবার বাপের বাড়ি থেকে জামাইয়ের বাড়িতে ফার্নিচার আনবে, আবার জামাইয়ের বাড়ি থেকে বাপের বাড়িতে ফার্নিচার নেবে, এই সেই এইসব নাটক সিনেমা মানে ইয়ে না করে একবারে বাপ চাচাদেরকে নিয়ে এসে একটা ফয়সালা করে কাগজে পত্র ইয়ে করে, মানে তার জামাই যেটা বলছে যেদিন তুই কাগজপত্র দিয়ে আমার সাথে সম্পর্ক ছিন্ন করে চলে যাবি সেদিন তুই ফার্নিচার পাবি। তো সে ওই ভিডিওগুলোতে কিছু ভিউয়ার্সের কমেন্টের কি ধরনের রিপ্লাই দিছিল সেটা ভিউয়ার্স আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। আর হুটকির বাচ্চা স্যাপা শুটকি এদিকে আয়, তুইও একটু দেখ। এই যে একজন ভিউয়ার্স এখানে একটা কমেন্ট করছিলেন, আমি নাম পড়লাম না আইডির, এখানে উনি লিখছেন, আফা যেই হোয়াত গো আপনি কোনো বেড়া আর আসবে না এই বেড়া হাতছাড়া হলে। এই কমেন্টের রিপ্লাই তো এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এটা একটু আঞ্চলিক ভাষায় হয়তো বা কমেন্টটা করছে, কোনো দাড়ি কমা মাঝখানে দেয় নাই। মানে আফা যেই হোয়াত গো, মানে আফা যেই স্বাদ গো, মানে আফা মানে আপা বা বোন, যেই স্বাদ বা যেই মজা, আপনি কোনো বেড়া আর আসবে না এই বেড়া হাতছাড়া হলে। মানে এই জামাইও যদি হাতছাড়া হয় তাহলে তোমার মতন চাশমিশ চাপা শুটকি আর কোনো পুরুষ খুঁজে পাবা না সংসার করার জন্য। অর্থটা হচ্ছে এইরকম, অনেকেই বুঝে গেছেন বা এরপরেও আমি বুঝিয়ে দিলাম। এই প্রশ্নের বা এই কমেন্টের রিপ্লাইয়ে এই ফকিন্নির বাচ্চা, এই বেয়াদব স্যাফা শুটকি সে রিপ্লাই দিছিল, আমার আর কোনো বেড়ার দরকার নাই, আপনার লাগলে আমার জামাইরে নিয়ে যান। আমার লিখতে গিয়েও আমরা লিখে ফেলছিল যে আমরা বুঝে নেই যে আমার, ঠিক আছে। তো তুই যেখানে তোর জামাইকে অন্য পুরুষ বা পুরুষকে তো দেওয়ার দরকার নাই, ওনাকে মহিলা ভেবে তুই দিয়ে দিচ্ছিস যে তোর আর এই ধরনের ধ্বজভঙ্গ মার্কা ফকিন্নি বা অকর্মার ঢেকি এই বাদাইমা জামাই দরকার নাই, লাগলে যেন অন্য কেউ নিয়ে যায়। তো এখন ফকিন্নির বাচ্চা, স্যাফা শুটকির বাচ্চা, তুই এই জামাইয়ের সংসারে কি কারণে আসছিস? এটার জবাবটা আমাকে দে তো। তা আবার কয়দিন পরে নাটক শুরু করবি যে ভিউয়ার্স মানে আবার চলে যাচ্ছি, আবার আমার জামাই আমার মঙ্গুর মারছে, আমার মঙ্গুর মারতে মারতে আমার তলদেশ দিয়ে রক্ত বার হয়ে যাচ্ছে, তখন মলম লাগানোর জন্য তখন তো আবার দৌড়িয়ে ভিউয়ার্সদের কাছে চলে আসবি যে ভিউয়ার্স আপনাদের কাদের কাদের ঘরে মলম আছে, আমার জামাই তো আমারে মানে আইকওয়ালা বাঁশ দেয়া খুসাইতে খুসাইতে গুতাইতে গুতাইতে মানে একদম ক্ষত বিক্ষত বানায় লাইছে, একটু মলম লাগায় দেয় হয়ে যান না। যখন তোর এইসব ফটকামি দেখে ইয়ে করে কিছু ভিউয়ার্সের মেজাজ গরম হবে, তখন ওই ভিউয়ার্সরা তোর এখানে তোর ক্ষত স্থানে যখন মরিচ আর লবণ ডলা দিবে, লবণ ছিটা দিবে, মরিচ লাগিয়ে দিবে, তখন আবার তোর মানে ইয়ে বেড়ে যাবে, তখন আবার শুরু করে দিবি বেয়াদবিমূলক আচরণ বা উল্টাপাল্টা কমেন্টের রিপ্লাই দিবি। তো এর জন্য ফকিন্নির বাচ্চা, মানে কি বলবো, সেই দিন ভিডিওতে বললাম যে তুই যদি এই এরপরে এই জামাই নিয়ে আবার সংসার করিস, তাহলে তুই ওই যে তোকে এই কথাগুলো আগে বলছিলাম যে তুই প্রমাণ করবি যে তোর বাপ ভাইয়ের সাথে বিছানায় যাওয়া আর পর পুরুষের সাথে বা স্বামীর সাথে বিছানায় যাওয়া মানে একই কথা, তোদের মধ্যে এগুলোর কোনো বাজ বিচার নাই, এইগুলোতে তোদের কোনো মানে ইয়ে নাই, মানে কি বলবো যে স্বামী কি জিনিস আর নিজের ভাই, আপন ভাই বা বাপ কি জিনিস, এটার মধ্যে তো একটা ইয়ে আছে, সীমাবদ্ধতা আছে। স্বামীর সাথে যা করা যায় বাপ ভাইয়ের সাথে তা করা যায় না। কিন্তু সেইটা এখন আমি আর এর চেয়ে বেশি বিস্তারিত ভিতরে যেতে চাচ্ছি না, ঠিক আছে? এইগুলো নিয়ে কথা বলতে গেলে, এইগুলো নিয়ে ব্যাখ্যা দিতে গেলে, ইয়ে করতে গেলে এই টপিক নিয়ে কথা বলতে বলতে ভিডিও শেষ হয়ে যাবে। তো সোজা কথা, ফকিন্নির বাচ্চা, নষ্টা মাগি, দাঁত ইয়ে চাষমিশ টেপা শুটকি, তুই সেটাই প্রমাণ করছিস যে তোদের মানে জামাই পরপুরুষ বা ভাই একই জিনিস। তোদের কোনো সোজা কথা, যারা পায়খানা খেয়ে অভ্যস্ত, যারা নাকে খত দিতে পারে, নিজের মুখের থুতু বা স্যাপ একবার মাটিতে ফেলে বা পায়খানা কমোডে ফেলে সেটা আবার চেটে খাইতে পারে, তাদের কি পরিমাণ রুচির দুর্ভিক্ষ হইলে আবার এই ধরনের মানে ইয়ে করতে পারে। এখন আমি চাচ্ছিলাম না বা আমি চাই না যে তোদের স্বামী স্ত্রীর সম্পর্কটা ভেঙে যাক, বা আমার কথায় মানে আমি উস্কানি দিচ্ছি না যে ইয়ে হয়ে যাক, কারণ এই সব বিষয়ে যারা একটা সম্পর্ক ভেঙে দেয় মানে সেটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। কিন্তু তোরা বারবার সোজা কথা এই জিনিসগুলো নিয়ে যে আমরা থাকবো না, একজন একজনের সাথে সংসার করব না, এই করবো না, সেই করবো না, তো এইগুলো বারবার করে করে আমি শুধু এটাই বলছিলাম যে তুই তোর কথার উপর কতটা স্থির থাকতে পারিস, অটুট থাকতে পারিস, সেটাই দেখা যাবে। যে দুই দিন পরে পরে যেন তোদের এইসব নাটক সিনেমা আমাদেরকে দেখতে না হয়। মাঝখানে যে এক সপ্তাহ ইন্টারনেট ছিল না, তোরা কোনো ভিডিও আপলোড করতে পারিস নাই, তখন মানে অনেক শান্তিতে ছিলাম, প্লাস এই যে হাজার হাজার ভিউয়ার্সরাও অনেক শান্তিতে ছিল, মানে অনেক ভালো ছিল যে তোদের মতন রাতের রানীদের, জঘন্য চরিত্রের, নিকৃষ্ট চরিত্রের রাতের রানীদের, ব্যবসা মাগিদের এই বকবকানি, নষ্টামি, নোংরামি কারোর সামনে আসে নাই, তোরা সেই ভিডিওগুলো আপলোড করতে পারিস নাই। যেই ইন্টারনেট মানে সচল হয়ে গেল, মানে ইন্টারনেট ভালো হয়ে গেল, মানে চালু হয়ে গেল, আবার তোদের এইসব ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি শুরু হয়ে গেল। তোকে ধুলাই করতে করতে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে তোর একটা ভিডিওর ইয়ের জন্য, মানে ওইদিকে হাগুটুকানি গোবরটুকানি কি কখন ধুলাই করব। এছাড়া আরো একটা কমেন্ট ছিল যে উনিও ভালো একটা কমেন্ট করেছেন যে কিছু মনে করেন না, আপনার অনেক জিদ, এই রাগটা কমান, আর মন দিয়ে সংসার করেন ছেলের কথা ভেবেই। সেইখানেও তুই কি ধরনের একটা রিপ্লাই করছিলি যে ইয়ে জেদ থাকা ভালো, নয়তো জীবনে কিছু করা যায় না, ফকিনির বাচ্চা। এখন এইখানে মানে আমি শুধু এই নোংরা দুই দুইটা পরিবারের সদস্যদেরকে বা এই চাষমিস চাপাসকে বলতেছি, মহিলাদের জেদ থাকা ভালো না। তো এই কথাটাকে আপনারা কেউ নিজেদের গায়ে লাগাবেন না, মানে লাগাইলে কথা বাড়বে, তর্ক বাড়বে, ইয়ে হবে। তো এখানে একটা কথা বলতে হয় যে পুরুষ মানুষ জিদ করলে হয় বাদশা, আর মেয়ে মানুষ বা মহিলা মানুষরা জিদ করলে হয় ব্যবসা। তো তোদের মতন ব্যবসাদের মুখে এই ধরনের যুক্তি আসবে যে জিদ না করলে চলে না, এই সেই, ঠিক আছে? তো এই কথারও ব্যাখ্যা আমি এখানে দিয়ে আমার ভিডিওটা লম্বা করতে চাই না, ঠিক আছে? আরেকটা কমেন্ট করছিলেন একজন যে আপনার থেকে অনেক কষ্ট করে সংসার করে মানুষ আপনার মতো এত ইগো দেখায় না। সেখানে এই ফকিনের বাচ্চা তুই কি ধরনের রিপ্লাই দিছিলি, যার দরকার সে করে, আমার দরকার নাই কষ্ট করার, সবকিছু কষ্ট করে করা যায় না, আপনার দরকার হলে করেন। এই যে এত এত নীতি বাক্য বা এত উদ্ধত্তপূর্ণ কিছু কথাবার্তা, তুই চাপাবাজিমূলক কথাবার্তা মানে বলছিস বা কমেন্টে রিপ্লাই দিছিস, এখন আবার সেই ফকিন্নি জামাইয়ের সেই দশভঙ্গ মার্কা এই নয়া বাদাম্যার সংসার কি কারণে তুই করতে আসছিস, সেটার জবাব বা কৈফিয়তটা আমাকে সহ এইসব তোর হাজার হাজার ভিউয়ার্সদেরকে প্লাস আমার হাজার হাজার ভিউয়ার্সদেরকে একটু দিয়ে যেত। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, সেফ আউটকির বাচ্চা, আমি জানি তোর কাছে কোনো জবাব নাই। যেই মেয়ের মানে যেই মহিলার যেই ব্যবসা মাগির স্বামী আর মা বাপ ইয়ে বাপ ভাইয়ের মধ্যে কোনো পার্থক্য নাই, যে স্বামীর সাথে যা করতে পারবে, স্বামীর সাথে বিছানা যাইতে পারবে, বাপ ভাইয়ের সাথেও বিছানা যাইতে পারবে। তোকে বলছিলাম যে তুই যদি তোর কথায় অটুট থাকতে না পারিস, তুই সেটাই প্রমাণ করবি যে তুই তোর বাপ ভাইয়ের সাথেও বিছানায় থাকতে পারবি। তো সেটাই তুই প্রমাণ করে দিয়ে গেলি। আর এই যে তোর ভিডিওতে যেই ইয়েগুলো দেখাইছিস যে অবশেষে বাড়িতে এসে সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে নিলাম, সেইখানে বগর বগর করতেছিলি। তুই পনেরো দিন মানে পরে তোর শ্বশুর বাড়িতে আসছিস, আবার বলছিস যে পনেরো দিন বেড়াইছি আর তিন দিন আমি কাজের জন্য বা দাওয়াত খেতে গেছিলাম, এটা সেটা সব মিলিয়ে আঠারো দিন পর শ্বশুর বাড়িতে আসছিস। এখানেও তো অনেক চিটারি বাটপারি প্রতারণা বা মিথ্যাচারিতা। এই ফকিন্নির বাচ্চা, তুই পনেরো দিন বা আঠারো দিন পরে কিভাবে তোর বাড়ি মানে শ্বশুর বাড়িতে গেছিস বা জামাইয়ের বাড়িতে গেছিস? তুই তো মাঝখানে কয়েকবার তোর জিনিসপত্র আনার জন্য তোর শ্বশুর বাড়িতে গেছিলি, যে একবার কিছু জিনিস নিয়ে আসছিস সাথে করে, যে হাঁড়ি পাতিল থালা বাটি জামা কাপড় বই পুস্তক ছোটখাটো জিনিসগুলো তুই শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছিলি। আবার গেছিলি তোর শ্বশুর বাড়িতে ফার্নিচার নিয়ে আসার জন্য, যখনই তোর শাশুড়ি এবং তোর স্বামী তোকে পাছায় লাথি মেরে মানে তোর হোগায় বাঁশ দিয়ে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছিল। তোকে বলে দিছিল যে তুই তোর বাপ ভাইদেরকে বা বাপ চাচাদেরকে নিয়ে আসিস, তারপরে এই জিনিসপত্রগুলো নিয়ে যাস। তাহলে আবার তুই এখানে সেই ভিডিওতে কিভাবে বলিস যে পনেরো দিন পরে বা আঠারো দিন পরে আমি আমার শ্বশুর বাড়িতে আসলাম, তারপরে শ্বশুর বাড়ির অবস্থা বা তোর নিজের বাসস্থানের ঘরের অবস্থা কিরকম, মানে ধুলাবালি পড়ে আছে কিরকম, ইয়ে যে এখানে মানুষ থাকে না জন্তু জানোয়ার থাকে, এটা সেটা মানে এটা বলে তুই কি বোঝানোর চেষ্টা করছিস যে তোর জামাই এতদিন সেইখানে থাকছে কিন্তু ঘরের কোনো ইয়ে করে না, একটা ব্যাচেলার মানুষ থাকলে যা হয়, তুই বা তুইও দেখাচ্ছিলি তোর ঘর, ওইদিকে হাগু টুকানি গোবর টুকানি ওই ফকিন্নির বাচ্চা পাট ক্ষেতের আইএফএল বা পাট ক্ষেতের মানে রাতের রানী ওই ফকিন্নির বাচ্চাও দেখাচ্ছিল। তো তোকে এর চেয়ে বেশি ধুলাই করতে গেলে আমার মানে ওই আসামি এই গোবর টুকানির বাচ্চা ওই ফকিন্নির বাচ্চা সে বাদ পড়ে যাবে। তো তুই আরো অনেক ভিডিওতে অনেক চাপাবাজি গলাবাজি করছিস, সেগুলোর জন্য তোকে আপাতত ছাড় দিয়ে দিচ্ছি এই হাগুটুকানি গোবর টুকানিকে ধোলাইয়ের স্বার্থে। এই হাগুটুকানি গোবর টুকানি ফকিন্নির বাচ্চা, সময় কম, কারণ চাপা শুটকিকে ভর্তা বানাইতে গিয়ে মানে বেশি সময় চলে গেছে, তোকে সংক্ষিপ্তভাবে একটু ঝাঁটাপিটা করে যাই। তোকে যদি আবার ঝাঁটাটা না দেখাই চাশমিশ চাপা শুটকি মাইন্ড করতে পারে যে কিবরিয়া ভাইয়া মানে তাকে যে ধুলাই করার সময় ঝাড়ুটা হাতে নিয়ে ধুলাই করছে আর তোকে মানে ঝাড়ু হাতে না নিয়ে ধুলাই করছি। এই যে তুই দুইটা ভিডিও আপলোড করলি গতকালকে, আজকে আমি যখন কথা বলতেছি ততক্ষণ পর্যন্ত আজকে কোনো ভিডিও আপলোড করিস নাই, কিন্তু গতকালকে দুই দুইটা ভিডিও আপলোড করছিস। সেটা গতকালকে না, সরি, এটা হচ্ছে গত চব্বিশ জুলাই তুই যে ভিডিওটা আপলোড করছিলি সেই ভিডিওর টাইটেল ছিল বড় ভাসুরের বউ আজ বাড়িতে আসলো। সেখানে ওই চাশমিশ চাপা হুটকির ফডু, চাশমিশ চাপা শুটকির ঘরের ফডু মডু। তো এই ভিডিওতে তুই চাশমিশ চাপা শুটকিকে দেখাইতে পারিস নাই, চাশমিশ চাপা শুটকি আসলো এইটাও তুই আমাদেরকে বলিস নাই, তোর ভিডিওতে তুই বলতে পারিস নাই। তারপরে তুই আরো একটা ভিডিও আপলোড করছিলি, সেই ভিডিওতে তুই একই রকম টাইটেল থাম্বনেল দিছিস, শুধু একটু লাইনটা ভিন্ন, যে অবশেষে বড় ভাসুর তার বউকে নিয়ে বাড়িতে আসলো, ওরে সিটার ওরে বাটপার। এই যে তুই প্রথম যে ভিডিও টাইটেল থাম্বনেলটা বললাম যে বড় ভাসুরের বউ আজ বাড়িতে আসলো, এখন যে বড় ভাসুরকে, মেজু ভাসুরকে, ছোট ভাসুরকে এইগুলো নিয়ে যদি তোকে ধুলাই করতে চাই তাহলে তো মানে ধুলাই করতে করতে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেগুলোর বিষয়ে বাদই দিই। আচ্ছা, তুই এই যে এই ভিডিওর মধ্যে দেখালি বা বললি যে বড় ভাসুরের বউ বাড়িতে আসলো, সেই ভিডিওতে কি তুই বলছিস না তুই দেখাইছিস যে চাশমিশ চাপা শুটকি মানে ইয়েতে গেছে? হয়তো বা যে তুই তোর ভিডিওতে যেই জিনিসগুলো দেখাচ্ছিলি মানে যে চাশমিশ চাপা শুটকির ঘরে গেছিস, ঘরটা এলোমেলো, তুই তার ফ্রিজে মাংস রাখছিস, যে তোর শাশুড়ির ফ্রিজে মাছ মাংস রাখছিস, শাশুড়ির ফ্রিজের মাছ মাংস ছুটাইতে পারতেছিস না, শেষ পর্যন্ত মানে এই চাশমিশ চাপা শুটকির ফ্রিজে গেছিস, সেখান থেকে মাছ ইয়ে করতে, সেখানে গিয়ে দেখিস তালা মারা, তার ঘর টর দেখাইছিস, একই ভিডিও দৃশ্য তিন চারবার করে দেখিয়ে দেখিয়ে মানে ভিডিওটা মানে এতটুকু ভিডিওটাকে এতটুকু লম্বা বানাইছিস, বড় বানাইছিস। তো এইগুলো ইয়ে করে করে বক বক করছিস আর মানে ফটকামি ফাতরামি করছিস, এই করছিস, কিন্তু চাশমিশ চাপা শুটকি আসলো না আসলো না এগুলো তো বললি না, দেখাইলি না। টাইটেল থাম্বনেলটা এই কারণে মানে এইরকম দিলি কেন ফকিন্নির বাচ্চা, সেটা বলতো। আর তোকে যেখানে এই ফকিন্নির বাচ্চা চাশমিশ টেপা শুটকি একদম নাম ভাঙিয়ে বা আকার ইঙ্গিত করে মানে বলে দিছে যে তার ব্যাপারে মানে সে ছাড়া বা তার স্বামী ছাড়া আর কেউ যেন কোনো কথাবার্তা না বলে, যে তার পরিবারের তার ভাই ভাবি মা বাপ এবং তার শ্বশুরবাড়ির কোনো মানুষ, মানে যে তুই যেভাবে সোজা কথা তাকে নিয়ে ভিডিওগুলো বানাচ্ছিলি ইয়ে করতেছিলি, এইগুলো দেখে সে প্রতিবাদ করছিল যে আমি চাই না যে আমাকে নিয়ে আমি ছাড়া বা আমার স্বামী ছাড়া আর কেউ কোনো ভিডিও করুক, এরপর যদি করে তাহলে আমি তাকে ছেড়ে কথা বলবো না। এই সেই চাশমিশ চাপা শুটকির সেই ভিডিও টাইটেল থাম্বনেল আমি এখানে পরে শোনাইলাম না, কিন্তু সে এই ধরনের ভিডিওতে মানে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করে কথা বলে গেছে। তো তোর কি একটু লজ্জা করে না ফকিন্নির বাচ্চা, তুই আবার আরেকটা ভিডিও দিয়ে সেখানে বলিস যে আমাকে কেন নিষেধ করলো বা কি জানো যে ইয়ে হয়েছে। আমি টাইটেল থাম্বনেলটা একটু দেখেই তারপরে তোকে দোলাইটা করি যে বড় ভাসুরের ফ্যামিলি নিয়ে কথা বলাতে কি হলো। আচ্ছা কিছুই হয় নাই, ঠিক আছে। এর আগের দিন মানে যেই মানে ইয়েগুলো ভিডিওগুলো করছিলি যেগুলোর জন্য তোকে চাশমিশ চাপা শুটকি এমন ধমক দিছে বা ভিডিও না করতে বলছে, সেটা হচ্ছে যে শাশুড়ি কেন বৌদির ইনকামের টাকা নিয়ে আগ্রহ, বৌদির না ফকিন্নির বাচ্চা বউদের, ঠিক আছে। আরেকটা যে বড় ভাসুরের বউ বাড়িতে নেই কেন, বাড়িতে না থাকার কারণে এত বড় ঘটনা হলো। আচ্ছা ফকিন্নির বাচ্চা, বড় ভাসুরের বউ বাড়িতে নাই কেন, সে না থাকাতে এত বড় ঘটনা হলো, কোনো ধরনের ঘটনা তুই দেখাইতে পারছিস না? এই বিষয়ে কোনো কথা তুই বলতে পারছিস? ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, খানকি মাগির বাচ্চা, ছোট লোকের বাচ্চা। তো এইগুলো মানে তোদের কাজের কারণে, তোদের কথাবার্তার কারণে বলতে হয়। এই যে তুই গত মানে নয় দিন আগে লকডাউনের মানে তোর লাস্ট ভিডিও যেটা লকডাউনের আগে, যে বড় ভাসুরের ফ্যামিলি নিয়ে কথা বলাতে কি হলো, সেই ভিডিওতে বলতেছিলি যে তুই কেন কথা বলবি না, যে সে যতই নিষেধ করুক, সে সম্পর্কে তোর যতই বড় হোক, সে একটা ভুল করলে তাকে তো ভুল করতে দেয়া যাবে না। সে তোকে তোর ফ্যামিলির মানে তার ফ্যামিলির সদস্য মনে না করলেও তুই তার ফ্যামিলি। ওরে চিটারের বাচ্চা, ওরে মূর্খের বাচ্চা, ফাটক্ষেতের আইফেল, ফাটক্ষেতের ব্যবসা মাগি, তুই আবার তার ফ্যামিলি হোস কিভাবে? হ্যাঁ, তোরা আলাদা খাস, আলাদা সংসার, আলাদা সবকিছু, তো তুই তার ফ্যামিলির সদস্য হোস কিভাবে? বলতে পারিস তুই তার আত্মীয়, তুই তার জাল, কিন্তু তুই তার ফ্যামিলি না। মূর্খের বাচ্চা, গোবর টুকানির বাচ্চা, তোর একদম গইডা বানায়া মুঠা বানায়া আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া উচিত। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা। তো তুই কিছু কিছু ভিডিওতে কথাবার্তা বলতেছিলি। ভিউয়ার্স, আপনাদের অনুরোধে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমার বড় জাল বাড়িতে নাই কেন, আমার ভাসুরের সাথে আমার জালের কি হয়েছে, আমার শাশুড়ির সাথে কি হয়েছে, বউদের ইনকাম শাশুড়িরা কি চায় না চায়, এই সেই। আচ্ছা ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, খানকি মাগির বাচ্চা, গোবর টুকানি, তুই আগে আমাকে জবাব দে। তোর কমেন্ট বক্স বন্ধ গত কয়েক মাস ধরে, তোকে কেউ কমেন্ট করতে পারে না। তোর কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট পাবলিশ হয় নাই এবং তোর অনেকগুলো ভিডিওর একদম কমেন্ট বক্স অফ করা। তাহলে তোকে কে বা কাহারা এই কমেন্টগুলো করে তোর কাছে প্রশ্ন করছে, তোর কাছে জানতে চাইছে যে তোর মানে জাল বা চাশমিশ চাপাশুটকি কি কারণে ইয়ে থেকে চলে আসছে, এই কালিনুর বেগমের বাড়ি ছেড়ে চলে গেছে বা ওই ধ্বজভঙ্গ মার্কা নয়া বাদাইমার সংসার থেকে চলে গেছে, এটা তুই দেখাইতে পারবি? ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, গোবর টোকানি, আমি জানি তুই পারবি না। এখন তোকে বা চাশমিশ চাপাশুটকি তোদের মতো রাতের রানীদেরকে, ব্যবসা মাগিদেরকে আমি তোদের এইসব অন্যায় অপরাধের জন্য, ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণার জন্য যতই ধোলাই করি, যে একই ভিডিও, এই যে তুই গতকালকেও যেই দৃশ্য লাগাইছিস তোর ভিডিওতে, মানে গতকাল বলতে তোর লাস্ট ভিডিওতে যেই যেই দৃশ্যগুলো দেখাইছিস, তার আগের ভিডিওতে একই দৃশ্য দেখাচ্ছিস যে ডাল রান্না করবি না কি করবি, যে ডাল ধোয়া হচ্ছে। তোর ভাই মানে তোর মতন খানকি ব্যবসা মাগির ভাই একটা তোর বাড়িতে আসছে বেড়াইতে, সে নাকি অনেক গাছ বাইতে পারে এটা সেটা, তাকে দিয়ে তুই কলার ছড়ি পাড়াচ্ছিস, কলা গাছ থেকে কোটা দিয়ে। এই যে ইয়েরা যে আন্দোলন করতেছে ছাত্ররা, সেই কোটা না, ঠিক আছে, বাঁশের কোটার মধ্যে মানে ইয়ে কাঁচি বা দা লাগিয়ে গাছ থেকে কলা পাড়তেছে, একই দৃশ্য তুই বারবার দেখিয়ে দেখিয়ে ভিডিও লম্বা করে ভিডিও আপলোড করতেছিস। তো ফকিন্নির বাচ্চা, এইখান থেকেই কামাই রোজগার করে যেহেতু খাইতে হবে, সেটাও একটু হালালভাবে ঠিকঠাক মতো সুন্দরভাবে করে খাওয়ার চেষ্টা কর। ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা এইগুলো বাদ দিয়ে ভদ্রভাবে সুন্দরভাবে সাবলীলভাবে যদি এখানে কাজ করতে পারিস, ইয়ে করতে পারিস, আরেকজনের বিষয় নিয়ে আরেকজনের টপিক নিয়ে নিজে পেশাল না পেরে এত অপমানিত লাঞ্ছিত না হয়ে এত জুতাপিটা ঝাঁটাপিটা না খেয়ে নিজের সংসারে কি হচ্ছে না হচ্ছে, ভোলামিয়া তোকে কি করে না করে এই সেই এইগুলো নিয়ে কথাবার্তা বলে ভিডিও কর। তোর নিজের সংসার, নিজের বাচ্চা কাচ্চা বা মন চাইলে শ্বশুর শাশুড়ি নিয়ে ভিডিও কর। ওই চাশমিশ চাপা শুটকিকে নিয়ে ভিক্ষা করা বা ব্যবসা করা তুই থামিয়ে দে। চাশমিশ চাপা শুটকির এই কথায় আমি সম্মতি প্রকাশ করলাম যে তার সংসারে কি হচ্ছে না হচ্ছে এটা তার আলাদা চ্যানেল আছে, তার দুই দুইটা চ্যানেল আছে, সে বলতে পারবে, ভিউয়ার্সরা তাকেও কমেন্ট করতে পারবে। তোকে কমেন্ট করুক বা না করুক তোর ঠেকা পড়ে নাই যে তোকে বলছি যে মানে তুই এইভাবে তখন বলে দিবি যে যার বিষয় আপনারা তাকে কমেন্ট করবেন, তার কাছে জানতে চাইবেন, তার চ্যানেলে গিয়ে প্রশ্ন করবেন যে তোকে যেহেতু কমেন্টই করতে পারে না, ইয়ে করতে পারে না, আবার সেইখানে তুই মানে উসিলা খুঁজিস যে তোর চ্যানেলে কমেন্ট আসুক আর না আসুক, চাশমিশ চাপা শুটকির কিছু কমেন্ট তো পাবলিশ করে, তো সেইটার উপর ভিত্তি করে তুই নিজের কন্টেন্ট তুই বানাস। ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের মতো যে রোস্টারদের এবং তোদের মানে কমেন্ট বক্সের মধ্যে তোর তো কমেন্ট বক্স অফ করা, মানে যার কমেন্টের মধ্যে কিছু কিছু কমেন্ট কি ধরনের আগ্রহ কৌতূহল ভিউয়ার্সদের মনের মধ্যে থাকে, ভিউয়ার্সরা কি ধরনের বিষয়গুলো নিয়ে জানতে চায়, ওই ধরনের একটা ইয়ে দিয়ে টাইটেল থাম্বনেল দিয়ে দাঁতের বাগান যেমন মানে ভিডিও আপলোড করে চিটারি বাটপারি প্রতারণা করে, তুইও মানে সেই ফটকামি ফাতরামিগুলোই করিস, টাইটেল থাম্বনেল ওই রকম দিস, কিন্তু ভিডিওতে গিয়ে বলিস না আমি বলতে চাই না এইটা সেটা, আমি কিছু জানি না এটা সেটা। তো তুই যেহেতু জানিসই না, তুই যেহেতু বলতেই পারবি না, তাহলে ফকিনির বাচ্চা এই ধরনের টাইটেল থাম্বনেল দেওয়া বা চাশমিশ চাপা শুটকির নাম ছবি ব্যবহার করাটা বাদ দে। ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, খানকির বাচ্চা, গোবর টুকানি, বুঝতে পারছিস? আর অনেক কথা বলার ইচ্ছা ছিল, মনের অনেক ক্ষোভ উজাড় করে ঢেলে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে ঢেলে দিতে পারতেছি না। তাই আজকে এখান থেকেই তোকে ছেড়ে দিলাম, মানে তোর নেক্সট ফটকামি ফাতরামির অপেক্ষায় থাকলাম। আবার যখন নেক্সট ফটকামি ও ফাতরামি করতে আসবি, চিটারি বাটপারি প্রতারণা করতে আসবি, একই ভিডিও বারবার লাগিয়ে সেখানে ভয়েস দিয়ে মানে ইয়ে করবি, আমার দোলাই খাইতে আসবি, তখন এইখানে আটকাওয়ালা মানে প্যারাক গেড়ে সেই সুচালু প্যারাকযুক্ত ইয়ে দিয়ে তোর তলদেশে তোর ব্ল্যাক হোলে খুচাতে খুচাতে গুতাইতে গুতাইতে পার দিতে দিতে ক্ষত বিক্ষত করে ফেলবো। বা আটকাওয়ালা বাঁশ দিয়ে তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ দিয়ে তোর তলদেশ ক্ষত বিক্ষত করে সেখানে মরিচ বাটা আর লবণ ছিটা লাগিয়ে দিব, বুঝতে পারছিস? তা আপাতত চোখের সামনে থেকে বিদায় হ। ভিউয়ার্স, কথা বলতে গিয়ে অনেক কথাই বলছি, অনেক বিকৃতভাবে, অনেক ইয়েভাবে, হিংস্রভাবেই তাদেরকে কিছু গালিগালাজ দিছি বা তাদের আসল উচিত ইয়েগুলো তুলে ধরে কথাবার্তা বলছি। তো এতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই বিষয়গুলোকে অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।